Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. কয়েক আগে বা পরে, কয়েক আগে বা পরে এর ব্যবহার আজকে আমরা শিখব। কি কনফিউজ হয়ে গেলেন যে কয়েক আগে বা পরে এটা আবার কি, বা এটার ব্যবহার আবার কি, রাইট? নিশ্চয় কনফিউজ হলেন। তো চলুন, কনফিউজ আর কিছুই নেই। কয়েক আগে আর পরে কি জিনিস এটা আমরা আগে দেখি। দেখেন, কয়েক মিনিট পরে, কয়েক মিনিট আগে, ক্লিয়ার? এই যে কয়েক মিনিট আগে বা কয়েক মিনিট পরে, কয়েকদিন আগে বা কয়েকদিন পরে, কয়েক মাস আগে বা কয়েক মাস পরে, এই ধরনের বাক্য বা এই ধরনের সেন্টেন্স কিভাবে মেক করবেন, তাই না? কিভাবে সেন্টেন্স মেক করবেন? যদিও আমাদের কাছে অনেক ইজি মনে হচ্ছে, বাট আমরা যদি এর প্রপার ইংলিশ বা প্রপার ব্যবহার না জানি তাহলে কিন্তু আমরা এটা কি করতে পারবো না, ইংলিশে ট্রান্সলেট করতে পারবো না। So at first we need to know how to make a sentence and what's the actual meaning of কয়েক, তাই না? তো এই যে আমি যে কয়েক বলতেছি, কয়েক আগে বা কয়েক পরে, এটা আমাদেরকে আগে জানা দরকার, ঠিক আছে? এই যে দেখেন আমি কয়েক ডট ডট কি বলতেছি, যদি আমি বলি যে কয়েক আগে বা আরেকটা আছে কি কয়েক পরে, এটার আগে আমরা ইংলিশটা শিখি, তারপরে আমরা কি সেন্টেন্স মেকিং শিখবো। এবং শুধুমাত্র আমরা এই ছোট ছোট সেন্টেন্স মেকিংই শিখবো না, এরপরে আমরা বড় বড় সেন্টেন্স মেকিং শিখবো। না, আমাদেরকে প্রথমে কি শিখতে হবে, যে কোর পয়েন্ট বা প্রথম মূল টপিক সেই জিনিসটা শিখতে হবে, বা ছোট জিনিসটা আগে শিখে নিতে হবে, তাই না? মূল টপিকটা যদি আমরা না শিখি তাহলে সেন্টেন্স মেক করতে পারবো না। That means আমাকে বেসিকটা আগে কি করতে হবে, ক্লিয়ার করতে হবে। তাহলে দেখেন আমি বলছি যে কয়েক আগে বা পরে, এরকম যদি হয় তাহলে এই যে কয়েক আগে বলতেছি বা পরে বলতেছি, এই কয়েকের ইংলিশ কি? এই কয়েকের ইংলিশ হচ্ছে A Few. কয়েকের ইংলিশটা কি হচ্ছে? A Few, right? মাথায় থাকবে? কয়েকের ইংলিশ কি হচ্ছে? A Few. কয়েকের ইংলিশ A Few. এরপরে তাহলে আগের ইংলিশ কি? এই যে আগে যেটা বলতেছি সেটার ইংলিশ হচ্ছে অ্যাগো। কি? অ্যাগো। এটাকে আরো বলা যায় বিফোর বলতে পারেন আপনি, কি? বিফোর, অ্যাগো, বিফোর। আরো আছে, যদি আপনি আরো বলতে চান সেটা আর্লিয়া। আর্লিয়া। যখন বিভিন্ন সেন্টেন্স দেখবেন তখন দেখবেন এগুলোর অনেক ব্যবহার হয়ে থাকে, এক এক জায়গায় এক একটা ইউজ হয়েছে, কখনো অ্যাগো, কখনো বিফোর, কখনো আর্লিয়া, আবার কখনো বা দেখবেন যে অ্যাহেড কথা ব্যবহার করতেছে। আমরা এই চারটা ওয়ার্ড ব্যবহার করতে পারি আগে বোঝানোর ক্ষেত্রে, রাইট? তাহলে কি অ্যাগো বোঝানো, অ্যাগো, বিফোর, আর্লিয়া, অ্যাহেড, এগুলো আমরা আগে বোঝানোর জন্য। পরের ইংলিশ কি? পরের ইংলিশ হচ্ছে লেটার। কি? লেটার, অথবা আপনি বলতে পারেন ব্যাক। লেটার বা ব্যাক হচ্ছে পরে। তাহলে কি পাইলাম আমরা দেখেন, কয়েক বোঝাতে আমরা ব্যবহার করি A Few, কয়েক বোঝাতে আমরা কি ব্যবহার করি? A few. আর আগে বা পরে বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করি? আগে বা পরে ব্যবহার বোঝানোর জন্য আমরা ব্যবহার করি অ্যাগো, তারপরে হচ্ছে বিফোর, আর্লিয়ার, অ্যাহেড, এইগুলো আমরা কি ব্যবহার করি। এটা আলাদাভাবে বোঝাই তাহলে আপনাদের বুঝতে ভালো হবে এগুলো মার্কিং করলে, রাইট? আর পরে হচ্ছে ইংলিশ হচ্ছে পরে লেটার বা ব্যাক। পেয়ে গেলাম যে কয়েক আগে বা পরের ইংলিশটা কি। এবার আমি যদি বলি যে কয়েক মিনিট পরে, এর ইংলিশটা করেন আপনি নিজে থেকে একটু দেখেন, ট্রাই করেন যে কয়েক মিনিট পরে পারবেন না এখন, কারণ আমরা জানি যে কয়েকের ইংলিশ হচ্ছে A Few, আর আগের ইংলিশ হচ্ছে অ্যাগো, বিফোর, আর্লিয়ার বা অ্যাহেড, আর পরের ইংলিশ হচ্ছে লেটার বা ব্যাক। তাহলে কয়েক মিনিট পরের ইংলিশটা যদি আমরা করতে যাই তো খুব সহজে পারবো যে কয়েক এর ইংলিশ হচ্ছে A Few. তাহলে A Few কি মিনিট পরে, তাহলে মিনিটের ইংলিশ কি মিনিট, মিনিট পরে ইংলিশ কি বলেছি লেটার বা ব্যাক, তাহলে আমরা লেটার দিলাম। তাহলে কি হলো দেখেন সেন্টেন্স, কয়েক মিনিট পরে A Few মিনিট লেটার। হ্যাঁ সেন্টেন্স হয়েছে একটু কারেকশন আছে, সেটা হচ্ছে এখানে কি হবে মিনিটস। কেন মিনিটস হবে? এখানে দেখেন হচ্ছে কয়েক, কয়েক মানে কি একের অধিক, তার মানে কি এই জিনিসটা হচ্ছে প্লুরাল, একের অধিক মানে হচ্ছে প্লুরাল। তাহলে কোন সেন্টেন্সের পরে যদি A Few দেখি আর ওইখানে একটা যদি নাউন দেখি, এখানে মিনিটটা কিন্তু একটা নাউন, ওকে, তাহলে সেই নাউনটা সবসময় কি হবে প্লুরাল হবে। তা A Few মিনিটস, যদি বলতাম কয়েক বই তাহলে A Few বুকস, কয়েকটা কি pencil, a few pencils, okay বোঝা যাচ্ছে? তাহলে A Few এর পরে আমরা শিখলাম আজকে যে এর পরে যে নাউন গুলো থাকবে অলওয়েজ কি হবে প্লুরাল হবে। এই জন্য হচ্ছে A Few মিনিটস লেটার, কয়েক মিনিট পরে। তাহলে দেখেন তো পরেগুলো আপনি কি পারবেন না নিজে থেকেই, যে কয়েক মিনিট আগে, তাহলে A Few মিনিটস কি অ্যাগো, কয়েক মিনিট আগে, রাইট? কি হচ্ছে না? এরপরে দেখেন যে আমরা বলছি কয়েকদিন আগে, তাহলে কি বলবেন? ইজিলি বলতে পারবেন যে A Few, কি হবে বলুন তো, যেহেতু দিনের কথা বলছে তাহলে কি ডে হবে না কি হবে? ডেজ হবে, কারণ আমরা বলেছি A Few এর পরে যেই নাউনটা বলবে সেটা অলওয়েজ কি হবে প্লুরাল হবে। তাহলে A Few ডেজ কি অ্যাগো যেহেতু বলতেছি আমরা কি বলতে পারি অ্যাহেড বলতে পারি বা আর্লিয়ার বলতে পারি, বিফোর বলতে পারি, যেটা বলতে পারেন বা অ্যাগো বলতে পারেন, বিফোর। আমরা সবগুলো একটু ব্যবহার করি তাহলে কি হলো আমাদের একটু চর্চা করাটাও হয়ে গেল এট এ টাইম, তাই না? A Few ডেজ বিফোর। এবার পরেরটা যদি বলি যে কয়েকদিন পরে, এটা কি বলবো? A few days later বা back, a few days back, কয়েকদিন পরে। আমরা ছোট ছোট সেন্টেন্স এখন দেখতেছি, এরপর আমরা বড় বড় সেন্টেন্স মেক করব, রাইট? বড় বড় সেন্টেন্স আমরা মেক করবো। আগে আমরা ছোট সেন্টেন্স মেক করে আমাদের কি কনফিউশন গুলো দূর করি বা বেসিকটা আগে ঠিক করি, দেন আমরা কি করব, আস্তে আস্তে এখন আমরা বড় সেন্টেন্সের দিকে যাব, রাইট? এবার দেখেন হচ্ছে কয়েক মাস, মাসের কথা বলতেছে, তাহলে কিভাবে বলবো? A few a few months, a few months কি ahead, a few months ahead, okay, কয়েক মাস আগে। কয়েক মাস পরে কি হবে? A few months later, তাই না? আমরা একসাথে কি বিভিন্ন ওয়ার্ডেরও ব্যবহার শিখে যাচ্ছি, যা A Few months ahead বা A Few months later, কয়েক মাস পরে বোঝানোর জন্য। তাহলে আমরা দেখেন কয়েক মাস আগে বা কয়েকদিন পরে, কয়েক মিনিট আগে, কয়েক সেকেন্ড আগে, এরকম যদি বোঝাতে চাই খুব ইজিলি আমরা আজ থেকে বলতে পারবো। কয়েক সেকেন্ড পরে মানে কি A Few seconds later বা A Few second back, তাই না? এইভাবে আমরা খুব সহজেই কয়েক মিনিট আগে পরে, এই মিনিট যেটা বলতেছি এই জায়গায় কি শুধু যেটা নিয়ে কথা বলছি সেটা চেঞ্জ হচ্ছে। দিন হলে ডেজ, উইক হলে উইকস, হ্যাঁ যেহেতু ফিউ আছে, তারপরে ইয়ার হলে ইয়ার্স, তাই না? পিপুল মানে যেটা নিয়ে কথা বলবো আর কি, যে নাউন নিয়ে কথা বলবো সেটাই আমরা এখানে বসাবো, কিন্তু সেটা অলওয়েজ প্লুরাল হবে। তাহলে এভাবে প্র্যাকটিস করলে আমরা কয়েক আগে পরের ইংলিশটা খুব ইজিলি বলতে পারবো, রাইট? এবার চলুন আমরা একটু বড় সেন্টেন্স একটু দেখি যে এর থেকে একটু বড় সেন্টেন্স মেক করা যায় কিভাবে বা কিভাবে আমরা করব। আমি যদি বলি যে কয়েকদিন আগে আমি বেড়াতে গিয়েছিলাম, এরকম হয় না? বা আমি বেড়া বেড়াচ্ছিলাম, এরকম হয় না? বেড়াতেছিলাম, এরকম হয়। কয়েকদিন আগে বেড়াতেছিলাম, তাহলে I was on a trip. Trip মানে কি? বেড়াইতেছিলাম, তাই না? বেড়ানোর ইংলিশ, তাহলে I was on a trip, আমি বেড়াতেছিলাম কখন? আ A Few days, যেহেতু কয়েকদিন আগে বলেছি আমি, ফিউ ডেজ কি আগে, তাহলে কি হবে? আগের ইংলিশ হবে অ্যাগো। কয়েকদিন আগে আমি কি বেড়াতে ছিলাম, মানে কয়েকদিন আমি বেড়াইছিলাম, আমি বোঝাচ্ছি I was on a trip a few days ago, কয়েকদিন আগে আমি বেড়াচ্ছিলাম, রাইট? কয়েকদিন আগে আমি বেড়াচ্ছিলাম। এবার যদি আমি বলি যে তুমি কয়েকদিন আগে আসতে পারো, এরকম হয় না যে কেউ তোমার সাথে হয়তো দেখা করতে যাচ্ছে বা কোনো জায়গায় মিট করতে যাচ্ছে বা কোনো কারণে তোমার বাসায় আসতে যাচ্ছে বা তোমার অফিসে আসতে যাচ্ছে, তখন হয়তো আপনি বলছেন তুমি কয়েকদিন আগে কি আসতে পারো। তাহলে কিভাবে তুমি আসতে পারো? You can come, তুমি আসতে পারো। কখন বলেছি? কয়েকদিন আগে, তাই না? তাহলে A few days কি বিফোর, কয়েকদিন আগে যেহেতু বলছি ফিউ ডেজ বিফোর। তাহলে দেখেন ইজি হয়ে যাচ্ছে না? আমরা এই যে এই ফিউ, এটা কিন্তু একটা কি phrase, এটা একটা হচ্ছে কি phrase, কিন্তু মাথায় রাখবেন এটা একটা হচ্ছে phrase. তাহলে আমরা যখন দেখতেছি কিছুদিন আগে পরে বা কিছু সময় আগে যখন বুঝাচ্ছি, সেইটুকের জন্য এইটুকু আমরা ব্যবহার করতেছি, এই ফ্রেজটুকু ব্যবহার করতেছি A Few ডেজ বিফোর বা A Few ডেজ লেটার বা A Few ডেজ ব্যাক। আবার আমরা জানি তুমি আসতে পারো, এটার সহজ ইংলিশ আমরা জানি you can come, you can come. এটা আমরা কিন্তু সবাই যারা কেবল বেসিক লার্নার বা কেবল বিগিনার তারা কিন্তু আমরা জানি এই সেন্টেন্সটুকু মেক করতে পারি যে you can come, তুমি আসতে পারো। বাট আমরা যখন এরকম হয় যে তুমি কিছুদিন আগে আসতে পারো বা কিছুক্ষণ পরে আসতে পারো এটা বলি, তখন আমরা কনফিউজ হয়ে যাই যে এটা একটা বড় সেন্টেন্স বা আমরা এটা কিভাবে সেন্টেন্সটা মেক করব, এটা কি আমরা কি হয়ে যায় কনফিউজড হয়ে যায়, তাই না? বাট আমরা যদি এখন থেকে এই phrase A Few এর ব্যবহার শিখি বা এই যে কয়েক মিনিট আগে বা কয়েক পরে এইটুকের ব্যবহার আমরা জানি, তাহলে আজকের পর থেকে এই কনফিউশনটা থাকবে না বা আমরা এটা নিয়ে ডাউট ফিল করবো না, কারণ আমরা তো খুব সহজে সেন্টেন্স মেক করবো, খুব সহজ, তাই না? বিষয়টা খুবই সহজ, কিন্তু একটু যদি মনোযোগ সহকারে দেখি তাহলে you can come a few days before, তুমি কয়েকদিন আগে আসতে পারো। বা এরকম হয় না যে আমি কয়েক মিনিট পরে তোমার সাথে দেখা করব, okay, you can wait for me, I will meet you a few minutes back, আমি তোমাকে তোমার সাথে কয়েক মিনিট পরে দেখা করতেছি, তুমি একটু ওয়েট করো, আমি তোমার সাথে কয়েক মিনিট দেখা পরে দেখা করতেছি। তাহলে আমি তোমার সাথে কয়েক মিনিট পর দেখা করবো, তাহলে I will meet you, তাই না? আমি তোমার সাথে দেখা করবো, এটা পারবেন না? সবাই এই সেন্টেন্সটুকু পারি, তাই না? আমরা যারা বেসিক বা বিগিনার তারা এটুকু জানি যে আমি তোমার সাথে দেখা করব। কখন দেখা করব? কয়েক মিনিট পরে, A Few মিনিট যদি বলি তাহলে কি হচ্ছে few minutes, few minutes back, কয়েক মিনিট পরে আমি তোমার সাথে দেখা করবো। তা I will meet you, আমরা প্রথমে এইটুকু ইজিলি জানি যে I will meet you future indefinite tense, আমি তোমার সাথে দেখা করব, কখন দেখা করব? কিছু সময় পরে, A Few মিনিটস ব্যাক, কিছু সময় পরে আমি তোমার সাথে বা কয়েক মিনিট পরে আমি তোমার সাথে দেখা করব, রাইট? আবার আমি যদি বলি যে কয়েকদিন আগে তোমার সাথে আমার দেখা হয়েছিল বা তার সাথে আমার দেখা হয়েছিল, বলি না যে কয়েকদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল, তাহলে I met, যেহেতু দেখা হয়েছিল সেহেতু পাস্ট ফর্ম হবে I met her, আমার তার সাথে দেখা হয়েছিল কখন? A Few ডেজ অ্যাহেড, মানে কয়েকদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল। দেখেন কয়েকদিন আগের ইংলিশ আমরা কি শিখেছিলাম? A Few ডেজ অ্যাহেড, কয়েকদিন আগে কি হয়েছিল? আমার তার সাথে দেখা হয়েছিল, I met her, আমার তার সাথে সাক্ষাৎ হয়েছিল, I met her, আমার তার সাথে সাক্ষাৎ হয়েছে A Few ডেজ অ্যাহেড, কয়েকদিন আগে, রাইট? তবে চলেন আরো একটা দেখি আমরা সেন্টেন্স। যদি আমি বলি যে আমি কয়েকদিন পর তোমার বাসায় যাব, এরকম হয় না যে কেউ আপনাকে ইনভাইট করতেছে যে আপনি আমার বাসায় আসবেন বেড়াতে, হয়তো আমার বাসায় যান না, বা আপনি কোথাও কারোর সাথে দেখা করতে যাচ্ছেন, কেউ ইনভাইট করেছে, তখন আপনি বলছেন ঠিক আছে আমি তোমার বাসায় কয়েকদিন পরে যাব। তখন আমরা কিভাবে বলবো দেখেন যে আমি কয়েকদিন পর তোমার বাসায় যাব। তাহলে তোমার বাসায় যাব আমরা তো খুব ইজিলি সেন্টেন্স মেক করতে পারবো যে I will কি বলেন তো, I will visit. এখানে আমরা হয়তো সবাই ম্যাক্সিমাম সবাই ইউজ করি যে I will go, হ্যাঁ মানে আমি যাব। তো কারো বাসায় বেড়াতে গেলে ভিজিট কথাটা বললে খুব মানে স্ট্যান্ডার্ড মনে হয় বা অ্যাডভান্স মনে হয়, ভিজিট কথা ব্যবহার করবেন গো না বলে, যে I will visit কি your home, মানে তোমার বাসায় যাব, your home, I will visit your home, আমি তোমার বাসায় যাব কি কয়েকদিন পরে, A Few ডেজ কি পরে later, a few days later. তাহলে I will visit your home a few days later, কয়েকদিন পরে আমি তোমার বাসায় যাব, তাই না? এখানে আমরা হয়তো বলি যে I will go your home a few days later, sentence ভুল হবে না, তবে আপনি গো না বলে ভিজিট যদি বলেন এটা বেশি স্ট্যান্ডার্ড হবে বা এটা অনেক কি ফেন্সি মনে হবে। ওকে, তা আমরা একটু চেষ্টা করব সবসময় একটু ফেন্সি ওয়ার্ডগুলো ইউজ করার, যাতে আমাদের কি সেন্টেন্সের মধ্যে একটু ইয়া ভেরিয়েশন আসে, আমাদের স্মার্ট লাগে যেন আমাদের স্পিকিংটাকে। তার জন্য আমরা অলওয়েজ ট্রাই করবো যে কি নতুন নতুন কোনো সেন্টেন্স বা কোন জায়গাগুলোতে কোন ওয়ার্ডগুলো ইউজ করলে আমাদের সেন্টেন্সটাকে অনেক ক্যাচি মনে হতে পারে। ওকে, তো আমরা অনেক শিখলাম যে কয়েক আগে বা পরে এইটা আমরা কিভাবে ইংলিশ সেন্টেন্স অ্যাড করবো, বা কয়েক আগে বা পরে এর ইংলিশটা কি এটা দেখেছি যে কয়েকের ইংলিশ হচ্ছে A Few, আর আগের ইংলিশ হচ্ছে অ্যাগো, বিফোর, আর্লিয়ার বা অ্যাহেড, পরের ইংলিশ হচ্ছে লেটার বা ব্যাক। তো এগুলো আমরা দেখলাম যে কয়েক মিনিট আগে পরে এরকম যদি সেন্টেন্স থাকে বা বাক্য থাকে বাংলা, আমরা সেটা খুব ইজিলি সেন্টেন্স মেক করতে পারবো। সেগুলো হচ্ছে A Few মিনিটস লেটার, যদি পরে হয় তাহলে লেটার, আগে হলে অ্যাহেড বা অ্যাগো বা এই যে যে চারটা যে কোনো একটা আমরা ইউজ করতে পারি। আর এইখানে যেই নাউনটা বসবে, যেটা নিয়ে আমরা কথা বলবো সেই নাউনটা বসবে এবং সেই নাউনটা অলওয়েজ কি হবে, প্লুরাল হবে, এটা মাথায় রাখতে হবে আমাদের, রাইট? এ হলো ছোট সেন্টেন্স। তারপর আমরা দেখলাম যে যখন A Few ডেজ অ্যাগো, কয়েকদিন পরে এরকম আমরা ছোট ফ্রেজের ব্যবহার শিখে গেলাম, মানে ক্লোজের ব্যবহার শিখে গেলাম। তারপর আমরা কি করলাম, বড় বড় সেন্টেন্স মেক করা শুরু করলাম, যে তখন আমরা ইজিলি খুব ইজিলি বড় সেন্টেন্স মেক করতে পারতেছি। তো এখানে একটা সবচেয়ে বড় বিষয়টা হলো ইজিলি আমরা সেন্টেন্স মেক করতে পারছি এই জন্য যে দেখেন I was on a trip, এটা একটা কি সহজ একটা সেন্টেন্স। আমি কি বেড়াতে গিয়েছিলাম বা আমি বেড়াতে ছিলাম, যেটা বলেন বেড়াতে গিয়েছিলাম বলতে পারেন। তখন আমরা এই কথা বলতেছি I was on a trip, এটা একটা ইজি সেন্টেন্স। এর সাথে যখন বলতেছি কয়েকদিন আগে বা পরে, তখন শুধু just a few days ago বা পরে আমরা ইউজ করতেছি। তো এভাবে আপনারা বাসায় বসে প্র্যাকটিস করেন, বারবার ভিডিওটি দেখেন, প্র্যাকটিস করেন, সেন্টেন্স নিজে থেকে মেক করেন, তাহলে দেখবেন কি A Few এর যে ব্যবহার বা কয়েক আগে পরে কিভাবে সেন্টেন্স মেক করবেন সেটা ইজিলি ক্যাচ করতে পারবেন। তা আজ আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।